Guys, welcome back to my channel. আমরা এখন যাচ্ছি ফুল তুলতে। এই যে দেখো কটা বাজে, তিনটে তেরো বাজে। আমরা যাবো এখন ফুল তুলতে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো। গাইস, আমরা এখন যাচ্ছি তিনটের সময় ফুল তুলতে। দেখতে থাকো, টোটোতে করে যাচ্ছি আমরা।
হ্যালো, আমাকে দেখা।
সবাই আছে। এই যে দীপ আমাদের ড্রাইভার, দীপ হচ্ছে অলরাউন্ডার, আমাদের সব পারে।
হ্যালো গাইস।
ঠিক আছে, চলো দেখতে থাকো, সাথে থাকো। আজকে ঠাকুর আনা প্লাস সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
Hi guys.
Gopen, দীপ, ভালো করে গোছা।
ফুলটা।
যে গাইস, ফুলের জায়গায় এসেছি, ফুল তুলি, তোমরা দেখো, দেখতে থাকো। যে গাইস, আমি আর দীপ গেছিলাম ওইদিকে ফুল তুলতে, আর ওদের ওখানে নামিয়ে দিয়ে গেছি। এখন আমরা ওখানে যাচ্ছি ওদের কাছে। তো এই যে দীপ,
হ্যালো,
আমরা দুজন গেছিলাম, এই যে ফুল তুলেছি, আবার ওখানে গিয়ে তুলবো। গাইস, এই দিকে হচ্ছে গোপীরা ফুল তুলছে, ওই দিকে আছে দীপ, সবাই আছে, আমি আছি মিডিলে দাঁড়িয়ে, চারিদিকে সবাই ফুল তুলছে। চলো দীপের কাছে যাওয়া যাক, কতদূর কি তুলতে পারি দেখি। ফুল নেই, সব তুলে নিয়ে গেছে, তাও চলছে চেষ্টা, চেষ্টা চালিয়ে যাচ্ছি, সফলতা পাবোই ঠিকই। আর কারা কারা শিব ঠাকুরের ভক্ত কমেন্টে জানিও।
পাটা আমি নেবো। এটা কিসের গাছ? বেগুন।
হাতে আঠাই ভর্তি হয়ে গেছে।
সেটাই তো, এই এখানে একটু মাথা কোথায়? সোলার। সোলার ও কি হবে সোলার এখানে? সোলার হবে পুচকি ঠাকুরের বিয়ে।
গাইজ, ঘাটে একটু হাত ধুয়ে আসি, হাতের অবস্থা শেষ। হাই করে দে।
কি ভিডিও, ফুল তুলে হাঁপিয়ে গেছে, পুকুরে এসছে হাত পা ধুতে।
বাবা গো,
এই ডুবে যাবি।
এইখানে এখানে হেঁটে তাহলে মাঝখানে
আস্তে আস্তে এই ভিডিওটা দেখতে পাচ্ছ।
এই যে আমরাও এসছি পুকুরে, আমরা স্নান করে বাড়ি যাবো, কিন্তু স্নান করবো না।
টিং না নাং টিং না নাং।
এই যে ন্যাকামো
বাবা গো, বলেন কি?
একটা ছবি তুললে ঘাটের, চল তুই একসঙ্গে দাঁড়ায় এখানে ছবি তোল, দেখাতে হবে সবাই।
গোপেন। চলো, সুন্দর পরিবেশ সকালের।
নিয়ে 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 ওগুলো নিয়ে
বাও, যে রিজুরা চলে এসেছে। গাইস আমরা এখন যাব কাঠকরবি ফুল আনতে। ঠিকই এই যে দেখেন কত ফুল, পদ্ম, ওগুলো ওগুলো পদ্ম ফুল, পদ্ম ফুলের মালা হবে। গাইস তুলছে। গাইস আমরা এখন ফুল তুলে যাচ্ছি ঠাকুর দেখতে। ঠাকুর কত দূর হয়েছে, ঠাকুর কত দূর হয়েছে তাই
রে তো মেলা ফুল হয়ে গেছে এখান থেকে। না, এটা এটা তো রং লাগে।
চলো
চলো
চলে এসেছি, চলো।
ও
এই দেখো ছেলেপিলির এক্সাইটমেন্টে পাগল হয়ে গেছে সব।
मैं भोला पर्वत का रे तू रानी महला की, तेरी मेरी पार पड़े ना बेशक लिखी पहला की।
Wow, nice.
मैं भोला पर्वत का रे तू रानी महला की, तेरी मेरी पार पड़े ना बेशक लिखी पहला की। किसे राजा ते ब्याह करवा ले मेरी गैल मेरे पछतावेगी, तेरी काया पड़ जा काली रे तने याद महल की आवेगी।
Wow, nice.
मेरा कंबल तक का ब्योत नहीं जाटे मैं ठर ठर कंबे।
ঠাকুর নিতে আসার ব্লগও আসবে।
বার্নিশ করার পরে নাকি
গুপি গুপি কি বলো, গুপি কি বলে গুপি? হে হে হে, তারপরে
হ্যাঁ হ্যাঁ আমি মানা।
গুপি হচ্ছে মানে গোপেন হচ্ছে মানা, ঠিক আছে তো? সবাই ওকে মানা নামে চিনবে। করবি ফুল পারলাম আমরা, যে কাঠকরবি এই গুপি মানা, আমাদের গুপি মানা।
বেল ই আতা।
এইদিকে এরা বট পাকুড় পাটতে ব্যস্ত, অনেক উঁচু গাছ, চেষ্টা চলছে। যে গুপি আপনার ডায়লগটা একটু দিয়ে দেন,
হ্যাঁ হ্যাঁ আমি মানা।
বুঝতে পারলি? গোপেনকে সবাই চিনবেন মানা বলে। গুপি আরেকবার।
আমি রেন্ডি মানা।
মা, এই মনার যবে থেকে ভিডিও দেখেছে ও এরকমই করতে থাকে গাইস। বড় লাগবে বড়।
ভাঙ ভাঙ জিতপুরে যাবো।
এই বলছি এটা।
জিতপুর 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 জিতপুর। হ্যাঁ।
ওরা গেছে তাল পাতা পাততে গাইস। তাল পাতা পারুক। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট নেক্সট ব্লগে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটু like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে ঠাকুর আনার ব্লগে। টাটা।